নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সুদীপ মান্না, একজন কনসালটেন্ট ফিজিওথেরাপিস্ট। আজ এই ভিডিওতে আমি বলবো bow leg Deformity সম্পর্কে। কোনো কন্ডিশনে ডিফর্মিটি শব্দটি ব্যবহার করা হয় যখন তার নর্মাল শেপ অ্যাবনর্মাল শেপে পরিণত হয়। আর bow leg ডিফর্মিটির ক্ষেত্রে আমাদের যে দুটি পা আছে তার যে শেপ, অর্থাৎ আমরা যখন দাঁড়িয়ে থাকি তখন দুটি পা সোজা অবস্থায় থাকে। এবার ধীরে ধীরে যখন সেটি অ্যাবনর্মাল হতে থাকে, অর্থাৎ দুটি পায়ের দুটো হাঁটুর যে স্পেস থাকে সেই স্পেস যদি বাড়তে থাকে এবং ধীরে ধীরে যদি সেটি ধনুকের আকার ধারণ করে, তখন সেই কন্ডিশনকে আমরা bow leg Deformity বলে থাকি। Bow leg Deformity যে কোনো বয়সে হতে পারে। একটি শিশু যখন হাঁটতে শুরু করে তখন আপনারা লক্ষ্য করে থাকবেন যে সে পাটি একটু বেঁকে হাঁটতে থাকে। সময়ের সাথে সাথে যখন তার মাসেল স্ট্রং হতে থাকে তখন তার এই শেপ অটো কারেক্ট হয়ে যায় এবং সে সোজাভাবে চলতে শুরু করে। আর যদি এটি কারেক্ট না হয় তখন ডক্টর ব্রেস সাজেস্ট করেন অথবা ছোট অপারেশন করে সেটি কারেকশান করেন। আর ইয়ং মানুষের ক্ষেত্রে যারা একই জায়গায় দীর্ঘক্ষণ বসে কাজ করেন, যারা সেডেন্টারি লাইফস্টাইল করেন, কোনো রকম এক্সারসাইজ করেন না, তাদের ইনার থাই মাসেল দুর্বল হয়ে যায় আর আউটার থাই মাসেল টাইট হয়ে যায়। আর এই কন্ডিশন নিয়ে তারা যদি দীর্ঘদিন জীবন কাটাতে থাকে তখন তাদের bow leg Deformity দেখা যায়। Bow leg Deformity হওয়ার অনেক কারণ থাকে। যদি ইয়াং মানুষদের ধরি তাহলে কোনো রকমের ট্রমা, ইনফেকশান বা সিভিয়ার নিউট্রিশনের ঘাটতির কারণে bow leg Deformity হতে পারে। আর ওল্ড এজ মানুষের ক্ষেত্রে ক্রনিক আর্থারাইটিস হলে, যাদের আর্থারাইটিসের গ্রেড 3 বা 4-এ থাকে, তাদের bow leg Deformity হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যাদের আর্থারাইটিস থাকে তাদের হাঁটুর যে মিডিয়াল স্পেস অর্থাৎ মিডিয়াল জয়েন্ট স্পেস কমতে শুরু করে আর ল্যাটারাল যে জয়েন্ট স্পেস আছে সেটি বাড়তে থাকে। এর ফলে তাদের bow leg Deformity দেখা যায়। আজ এই ভিডিওতে আমি কিছু এক্সারসাইজ দেখাবো, যেই এক্সারসাইজগুলো করে আপনার যদি bow leg Deformity থাকে সেগুলি কারেক্ট করতে পারবেন আর আপনারা পেন ফ্রি থাকতে পারবেন ও পেন ফ্রি হাঁটতে পারবেন। তাহলে শুরু করা যাক আজকের এক্সারসাইজগুলো। তবে তার আগে চ্যানেলে যদি আপনারা নতুন হন তাহলে চ্যানেল অ্যাক্টিভ লাইফকে সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন। আপনার একটি শেয়ার কোনো মানুষের উপকারে আসতে পারে। বোলেগে অ্যাডাক্টার ও ইন্টারনাল রোটেটর মাসেল উইক হয় এবং কোয়াড্রিসেপ, গ্লুটিয়াস এবং এক্সটার্নাল রোটেটর মাসেল টাইট হয়ে যায়। তাই এক্সারসাইজ আমরা দুটি ফেজে করব, টাইট মাসেলকে রিলিজ করব আর উইক মাসেলকে স্ট্রেংথেন করব। প্রথম এক্সারসাইজ হলো এক্সটার্নাল রোটেটর মাসেলকে রিলিজ করার জন্য। এই এক্সারসাইজ করার জন্য দুটি পা ভাঁজ করে একটি পায়ের ওপর অন্য পা রেখে ভিডিওতে যেমন দেখছেন হাত দিয়ে ধরে বুকের দিকে টানুন। এই পজিশনে 8 থেকে 10 গুনুন ও ছাড়ুন। এইভাবে 5 থেকে 8 বার করুন। পরের এক্সারসাইজ গ্লুটিয়াস মাসেলকে রিলিজ করার জন্য।
এই এক্সারসাইজ করার জন্য যেমন ভিডিওতে দেখছেন, পাকে ফিগার অফ 4 পজিশানে রাখতে হবে। যে পায়ে স্ট্রেচ করবেন সেটি সামনের দিকে আনতে হবে, যেমন ভিডিওতে দেখছেন। এরপর আপনার শরীরকে সামনের দিকে বেন্ড করতে হবে আর সোজা হতে হবে। যদি আর্থারাইটিস বা মিনিসকাসে কোনো সমস্যা থাকে তাহলে এই এক্সারসাইজ করবেন না। এই এক্সারসাইজ দুটি পাই করতে হবে। bow leg ডিফর্মিটির আরও অনেক কারণ থাকতে পারে। ভিটামিন ডি কমার জন্য বা নিউরোলজিক্যাল কোনো কন্ডিশনের জন্য এই ডিফর্মিটি হতে পারে। আর যদি মাস্কুলার ইমব্যালেন্সের জন্য ডিফর্মিটি হয় তাহলে এই এক্সারসাইজ অনেক কার্যকারী হবে। পরের এক্সারসাইজ হলো কোয়াড্রিসেপ মাসেলকে রিলিজ করার জন্য। এই এক্সারসাইজ করার জন্য ভিডিওতে যেমন দেখছেন তেমন কোনো বেল্ট বা টাওয়েল দিয়ে পাটি বেঁধে যত দূর সম্ভব আপনি পাকে ভাঁজ করুন এবং 8 থেকে 10 গুণে ছাড়ুন। এই মাসেলকে রিলিজ করার আরও অনেক টেকনিক আছে। পরের এক্সারসাইজ হলো ইন্টারনাল রোটেটর মাসেলকে স্ট্রং করার জন্য। এই এক্সারসাইজ করার জন্য হাঁটু ভাঁজ করে পিছনের দিকে তুলুন, যেমন ভিডিওতে দেখছেন। এই এক্সারসাইজ আপনি হাফ থেকে 1 কেজি ওয়েট দিয়েও করতে পারেন। সেডেন্টারি লাইফস্টাইলের জন্য যে bow leg Deformity হচ্ছে তাতে সমস্ত টাইট মাসেল রিলিজ করা খুব জরুরি। টাইট মাসেল রিলিজ করলে আপনার পায়ের শেপ অটোমেটিক্যালি চেঞ্জ হয়ে যাবে। পরের এক্সারসাইজ উইক অ্যাডাক্টর মাসেলকে স্ট্রং করার জন্য। এই এক্সারসাইজ করার জন্য পা দুটি ভাঁজ করে তার মাঝে একটি টাওয়েল রোল বা বালিশ রেখে পা দিয়ে চাপুন, চেপে 8 থেকে 10 গুণে ছাড়ুন। এই এক্সারসাইজগুলি আপনারা দিনে 2 থেকে 3 বার করুন, মিনিমাম 3 থেকে 4 মাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন, আর চ্যানেলে যদি নতুন হন আপনাদেরই চ্যানেল অ্যাক্টিভ লাইফকে সাবস্ক্রাইব করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওয়। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।